আমার 1 লাখ রাত ড্রোনের মধ্যে দিছুন বাড়ি। ড্রোন আসলে রাস্তা সাইডে আসলে আমরা একটা বাউলি মাছ আমি দেখছি, আমার ক্যামেরা শটও আছে।
তখন যাই দেখলাম যে আমার বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেছে। সেটা হচ্ছে আপনার যে ড্রোনের যে এই যে পাড় আছে, সামনের বাপাটা একদম মোটর সই হয়ে একবারে ভেঙে গেছে। ওই মুহূর্তে যদি অনুভূতি আপনাদের বুঝাইতে পারতাম তাহলে বুঝতে পারতাম যে ঠিক কীরকম লাগছে আমার। বাসের সাথে প্রথম ধাক্কা রাখাইছে, ধাক্কা খাওয়ার সাথে সাথে মূলত এই ঠ্যাংটা ভেঙে গেছে। এতদিন ভিডিও শুরু করার সময় মনে একটা আনন্দ থাকতো, আজকে মুখে আনন্দ আছে কিন্তু মনে খুব একটা আনন্দ নাই। কারণ এই যে ব্যাগ, আমার ড্রোনের ব্যাগ, এর আগে যতদিন এই ড্রোনের ব্যাগের সামনে আইছি সবসময় মনটা ভালো থাকছে, কারণ ড্রোনটা বের করছি, উড়াইছি। আজকে যে ড্রোনটা বের করতেছি আজকে কিন্তু মনের মধ্যে সেরকম আনন্দ নাই। আর কেন নাই সেটা আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমার ড্রোনের রিমোট। তো কাহিনী হচ্ছে গতকাল আমার ড্রোনটা এক্সিডেন্ট করছে। আর ড্রোন হচ্ছে উড়ন্ত জিনিস, এটা এক্সিডেন্ট করবেই, কম বেশি সবার ড্রোনই এক্সিডেন্ট করে। আমার ড্রোন কেনার পর কয়েকবার এক্সিডেন্ট করছে, এই আজকে যে প্রথম এরকম না। কিন্তু কথা হলো আজকে যে এক্সিডেন্টটা করছে এটা হচ্ছে মারাত্মক একটা এক্সিডেন্ট। এর আগে যে এক্সিডেন্টগুলো করছে সেই এক্সিডেন্টগুলো মূলত আসলে এরকম যে কোনো ওয়ালের সাথে বাড়ি খাইছি, কোনো গাছের সাথে বাড়ি খাইছে। কিন্তু আজকে বিষয়টা একদমই ভিন্ন। কারণ আজকে আমার সাথে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে একটা চলন্ত বাসের সাথে ডিপ দিছে, মানে সরাসরি ধাক্কা, যে ধাক্কাটা একটা মানুষের সাথে লাগলেও মানুষ মৃত্যুর সঙ্গে পাঞ্জা নড়ে এমনকি মৃত্যুবরণও করে। তো আমার ড্রোনটার ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটছে। একটা চলন্ত বাসের সামনে সরাসরি ধাক্কা খাইছে আমার ড্রোনটা। তো ড্রোনটা যখন ধাক্কা খায় তখন তো আমি মানে মনে হইতেছিল একটা মুহূর্তে যে আমি নিজেই ধাক্কা খাইছি। তো ধাক্কা খাওয়ার পর ড্রোনটা যখন বাড়ি খায় বাসটার সঙ্গে ধাক্কা বাড়ি খায়, সাথে সাথে ড্রোনটা মূলত বাসের ছাদে চলে যায়। বাসের ছাদে উঠে মনে করেন বাসের ছাদেই ছিল ড্রোনটা, কিন্তু পড়ছিল না, এখানে বাড়ি খাইছে। আর সবকিছু ঠিকঠাক আছে বলতে গেলে কি কি সমস্যা হয়েছে সবকিছু বলতাছি, কিন্তু ড্রোনটা মূলত বাসের উপরেই ছিল, এভাবে উল্টো হয়েছিল। তো আমি তো রিমোটে সবকিছু দেখতেছিলাম, তো দেখতেছিলাম যে বাসের উপরে ড্রোনটা, আমি কন্ট্রাক্টরে অনেকবার বলছি কিন্তু কন্ট্রাক্টর মনে করেন বাসটা থামায় নাই। আমি রিমোটে দেখতেছিলাম যে আমার ড্রোনটা চলতেছে এবং কি ভিডিও রেকর্ড হচ্ছে, সেটা হচ্ছে বাসের উপরে থেকে। তো বাসটা কোন দিকে যাইতেছে সবকিছু কিন্তু আমি আমার রিমোট থেকে আমি সবকিছু দেখতে পারতেছিলাম। তো আমি বাইক নিয়ে মূলত এই বাসটার পিছে ধাওয়া করি। তো ধাওয়া করতে করতে প্রায় 1 কিলোমিটার যাওয়ার পর, মানে বাসটা এমন একটা অবস্থা হয়েছিল, বাসটা মনে করতেছিল যে ও মানুষ মেরে থুয়েছে, এরকম স্পিডে চলতে শুরু করছিল। পর আমি মোটরসাইকেল নিয়ে ধাওয়া কইরা তো বাসটা ব্রেক করাই। ব্রেক করানোর পর দেখি যে আমি বাসের ছাদের উপরে, বাসের ছাদের এক সাইডে এভাবে উল্টো পড়ে হইছে। তখন আমার রিমোটের সাথে মূলত ড্রোনটা কানেক্ট করা আছে, আমি দেখতেছি, ফুটেজ দেখতেছি। তো পরবর্তীতে হেল্পারে একটু বকাবকি করার পর ও ছাদে উঠে ড্রোনটা নামায়।
তো ড্রোনটা যখন নামায় তখন আমার মনে কিছুটা আশা ছিল যে কিছু হয় নাই, যেহেতু ভিডিও অন ছিল। কিন্তু পরবর্তীতে যখন নামায় আনলো, সবগুলা এই পাখাগুলা প্লাস এই যে ঠ্যাং বা পা যা বলে, তো এইগুলো সবগুলা বাঁকা হয়েছিল। আমি ভাবছিলাম যে না, তাহলে হয়তো সব কিছু ক্লিয়ারই আছে। কিন্তু যখন একদম আমার কাছে নিয়ে আসলাম, সরাসরি সব কিছু খুঁটিনাটি দেখতেছিলাম, তখন যাই দেখলাম যে আমার বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেছে। সেটা হচ্ছে আপনার যে ড্রোনের যে এই যে পাড় আছে, সামনের বাপাটা একদম মোটর সই হয়ে একবারে ভেঙে গেছে। তো প্রাথমিকভাবে চিন্তা ভাবনা করছিলাম যে হয়তো সুপার গ্লু ঘাম বা কোনো একটা কিছু দিয়ে হয়তো জিনিসটা মেরামত করা যাব। কিন্তু পরবর্তীতে যখন আরও খোঁজ খবর নিলাম, তো পরে জানতে পারলাম যে না, যে পাটা ভেঙে গেছে সেটা একবারে বাতিল। আর বাতিল যেহেতু, তাহলে সেটা পরিবর্তন তো করতেই হবে। আসলে পরিবর্তনটা মেন না, ড্রোনটা হচ্ছে একটা স্বপ্নের জিনিস, স্বপ্ন জন্যই মূলত কিনছিলাম। তো কেনার এই অল্প কয়েকদিনের মাঝখানে এত বড় একটা ধাক্কা, সেটা আমার জন্য সত্যি অনেক বড় একটা বিষয়। যেহেতু পাটা ভেঙে গেছে, তো পাটা এখন পরিবর্তন করতে হবে। আর আমি যতটুকু খোঁজ খবর নিলাম, এই একটা পার দাম হচ্ছে 10,000 টাকা। আসলে টাকা খুব একটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমার মানে স্বপ্নটা। টাকা হয়তো ম্যানেজ হয়ে যাবে, কিন্তু এই যে বড় ধাক্কা রাখাইছি, এটা হয়তো কোনোদিন পূরণ হবে না। কালকে যখন প্রথম বাসের সাথে এই জিনিসটা ধাক্কা খায়, ওই মুহূর্তে যদি অনুভূতি আপনাদের বুঝাইতে পারতাম, তাহলে বুঝতে পারতাম যে ঠিক কীরকম লাগছে আমার। হয়তো 3-4 সেকেন্ডের মধ্যে এই সমস্ত ঘটনা ঘটে গেছে। মানে এরকম একটা বিষয় লাগছে যে এটা ধাক্কা খায় নাই বাসের সাথে, সরাসরি আমি নিজে বাসের সাথে ধাক্কা খাইছি। তো বাড়িতে এসে বাড়িতে সবাই বললাম, আম্মা টেনশন করলো যে তুই যে বাসের সামনে দৌড় মারস নাই, ঝাঁপ দেস নাই, এই সব থেকে বড় কথা। আসলে এরকমই একটা মুহূর্ত হয়ে গেছিলো। তবে আমি ভাবছিলাম যে হয়তো আরও ক্যামেরা চলে যাবো, প্লাস আরও এক কথায় সব কিছু হয়তো ভেঙে যাবো, কিন্তু আল্লাহর একটা রহমত আছে, সেটা হচ্ছে বাসের ছাদের সাথে একটা ছিল, যদি ছাদ থেকে পড়ে যাইতো তাহলে হয়তো আরও অনেক কিছু ভাঙতো। তো যেহেতু বাসের সাথে প্রথম ধাক্কা রাখাইছে, ধাক্কা খাওয়ার সাথে সাথে মূলত এই ঠ্যাংটা ভেঙে গেছে। তো কি করার, আপনারা দেখছেন কিভাবে বাসের উপরে ঝুলা ঝুলা এটা গেছে। যখন এটা বাসের ছাদের উপরে ছিল আর আমি যখন পিছে বাইক না দাওয়া করতেছিলাম, ওই সময়টা ছিল আমার জীবনের সব থেকে কষ্টের একটা সময়। আমি আমার ড্রোনে রিমোটে দেখতেছি আমার ড্রোনটা যাচ্ছে, কিন্তু সেটা হচ্ছে একটা বাসের ছাদের উপরে। আর বাসটা আমি ধরতে পারবো কিনা তারও নিশ্চয়তা নাই, কারণ না ধরতে পারলে আমার এই জিনিসটা আমি আর পাবো না। তো যাই হোক, ফাইনালি ধরতে পারছিলাম এবং কি ড্রোনটা নামাইছি। তো ক্ষতি হয়েছে বলতে গেলে আমার বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেছে। কিন্তু তারপরেও সবথেকে বড় কথা, আমার ড্রোনটা যেহেতু আমার হাতে আছে, তো অবশ্যই এটা ঠিক করা সম্ভব। হয়তো কিছু আর্থিক ক্ষতি হবে আমার, তবে যাই হোক, আপনারা দোয়া করবেন যেন আমার ড্রোনটা একদম যেরকম ছিল একদম সেরকম করে ফিরিয়ে আনতে পারি। কারণ এটা শুধু ড্রোন না, এটা একটা আমার স্বপ্ন।
টাকাটা যে কোনোভাবে ম্যানেজ হয়েছিল, টাকাটা হয়তো আবার ম্যানেজ হবে, কিন্তু এটার পিছনে যে স্বপ্নগুলো আছে আমার, সেই স্বপ্নগুলো হয়তো শেষ হয়ে যাবে এই ড্রোনটা যদি ঠিক করতে না পারি। তো এই মনে হলো যে আপনাদের আপডেটটা জানাই, কি হয়েছিল সব কিছু জানানোর একটু চেষ্টা করলাম। এই হচ্ছে ঘটনা। সবাই দোয়া করবেন যেন ড্রোনটা একদম আগের মতো হয়ে যায় এবং আপনাদের আবার সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি এটা দিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ভালো কোনো একটা আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।